আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি আর পাঞ্জাবি সিরিজ আপনার স্টক অ্যাভেলেবেল। এটা ফুল কালো, ফুল ব্ল্যাকের মাঝে খুবই সুন্দর। পাঞ্জাবিটা 350, শাড়িটা আপনার 650, দুইটা মিলিয়ে আপনার ম্যাচিং সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা পাবেন। আপনারা এক পিস থেকে 100 পিস পর্যন্ত নিতে পারবেন। এগুলো সেম টু সেম দেওয়া যাবে যত পিস চান। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আমরা দুপিয়ান সিল্ক কাপড় দেই। কুচির অংশটা এটা পুরো অল ওভার এটা। আর এই যে দেখেন কোমরের কাজটা, আর পুরো আঁচলের টাকা দেখেন ঝাড় কাজ। আর পাঞ্জাবি ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল। এবং আপনার দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, ফুল অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন স্ক্রিনশট দিবেন। এই দুইটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আরও কালেকশন চলে আরও কালেকশন নিতে পারবো। আর এগুলো স্টক অ্যাভেলেবেল চলে আসছে মাত্র অনলি 1000 টাকা দুইটা মিলিয়ে, 1000 টাকা দুইটা মিলিয়ে। আর যদি সেক্ষেত্রে এটা আপনার সিল্ক পাঞ্জাবি, যদি কেউ চান কটন পাঞ্জাবি তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে 1200 টাকা। আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা আছে। অনেক সুন্দর শাড়ি দেখেন, কাজগুলো দেখছেন একেবারে জিনিয়ন কাজ দেখেন।